সরকারের সবচেয়ে বড় শক্তি বিএনপি বলে মন্তব্য করেছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। একটি বেসরকারি গণমাধ্যম টকশোতে তিনি একথা বলেন। তিনি বলেন, এই সরকারের শক্তির উৎস হলো এইটা বাংলাদেশের একমাত্র অরাজনৈতিক অনির্বাচিত সরকার, যারা দেশে থাকা সকল রাজনৈতিক দলের নিঃশর্ত সমর্থন পেয়েছে। এটা ছিল তাদের শুরুর দিকে। এখনো পর্যন্ত বাংলাদেশে বড় কোনো রাজনৈতিক দল বিএনপি সহ কেউ কিন্তু এই সরকারকে সরাসরি অসহযোগিতা করেননি। এইটাই হলো তাদের শক্তি। মাসুদ কামাল আরও বলেন, তারা মনে করতেছে এই শক্তিতে আমি বলিয়ান, আমাকে কেউ কিছু করবে না। কালকে যদি বিএনপি নিজে থেকে সরে যায়, খাবি খাওয়ার মতো অবস্থা হবে এই সরকারের, পানিতে হাবুডুবু খাওয়ার মতো অবস্থা হবে। এদের পক্ষে কে দাঁড়াবে? কালকে যদি বিএনপি বলে এই সরকারের সাথে আর আমরা নাই, খালি এইটুকু বলুক, এই সরকারের মাথা খারাপ হয়ে যাবে। বিএনপি এই সরকারের সবচেয়ে বড় শক্তি, কিন্তু এটা বিএনপিও বুঝে না, এই সরকারও বুঝে না। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।